মুসলিম লীগ খুবই একটি গুরুত্বপূর্ণ টপিক ক্লাস টুয়েলভ সেমিস্টার ফোরের জন্য এবং চতুর্থ অধ্যায়ে কিন্তু এটা একটি গুরুত্বপূর্ণ টপিক, যেখানে চতুর্থ অধ্যায় থেকে উনিশ নাম্বার আসবে তোমাদের এইচএস পরীক্ষাতে। তবে মুসলিম লীগ এই যে টপিকটি তোমাদেরকে আজকে আমি ইন ডিটেলে মানে টপিক বাই টপিকে একদম সহজে বুঝিয়ে দেব। হ্যালো চ্যাম্পিয়ন্স, আমি হলাম তোমাদের এসবিআর স্যার, নিয়ে এসেছি পুরোপুরি অ্যানিমেটেড নোটস, যেটার মাধ্যমে পুরোপুরি তোমাদের মুসলিম লীগ আজকে আমি বুঝিয়ে দেব। কিন্তু মুসলিম লীগ শুরু করার আগে আমাদেরকে জানতে হবে যে আঠেরোশো পঁচাত্তর সালে কি হয়েছিল। আঠেরোশো পঁচাত্তর সালে হয়েছিল আলিগড় আন্দোলন। আলিগড় আন্দোলনের মেইন যে উদ্যোক্তা তিনি কে ছিলেন? স্যার সৈয়দ আহমেদ খান। যদি তোমরা সেই আলিগড় আন্দোলনের ভিডিওটি না দেখে থাকো তবে ডেসক্রিপশনে আমি প্লেলিস্ট দিয়ে রেখেছি, তুমি সেখানে দেখে নিও। আচ্ছা, তবে কাহিনীটি শোনো। আঠেরোশো পঁচাত্তরে কী ঘটলো? আলিগড় আন্দোলন। সেই আন্দোলন কেন ঘটানো হলো? কারণ আঠেরোশো সাতান্ন সালে হয়েছিল কত? আঠেরোশো আঠেরোশো সাতান্ন সালে হয়েছিল মহাবিদ্রোহ। সেই মহাবিদ্রোহতে ইংরেজরা, মানে ভারতে ইংরেজরা ভাবছিল যে এই মহাবিদ্রোহ হওয়ার কারণটা হচ্ছে মেনলি মুসলিমরা, তার জন্য মুসলিমদের উপরে অত্যাচার শুরু হয়। মুসলিমরা ভারতে কোথাও আর ঠাঁই পাচ্ছিল না, না রাজনীতিতে না ব্রিটিশদের কাছে। তো আঠেরোশো পঁচাত্তর সালে, মানে এই যে এই সালটাকে উল্টে দিলে, দেখো মহাবিদ্রোহের সালটাকে যদি তুমি একটু উল্টে দাও, সাতান্নটা পঁচাত্তর করে দাও, তাহলে পঁচাত্তর সালে কি হলো? আলিগড় আন্দোলনে স্যার সৈয়দ আহমেদ খান মুসলিমদের জন্য লড়াই করলেন। তিনি বললেন যে ব্রিটিশদের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো করতে হবে, ব্রিটিশদের সঙ্গে এবং শিক্ষার সঙ্গে। মুসলিমরা তখন ইংরেজি শিক্ষা নিতে মানে অবাঞ্ছিত ছিল, তারা কি করতো? ইংরেজি শিক্ষাটাকে হারাম ভাবত। তো স্যার সৈয়দ আহমেদ খান তাদেরকে এগিয়ে নিয়ে আসলেন এবং বললেন মুসলিমদের ইংরেজি শিক্ষা নিতে হবে এবং বিজ্ঞান শিখতে হবে। যদি কেউ বিজ্ঞান না জানে তাহলে তারা সমাজে পিছিয়ে পড়বে। এবং মুসলিমরা অনেক পিছিয়ে যাচ্ছিল আর হিন্দুরা এগিয়ে যাচ্ছিল। পরবর্তীতে যখন আলিগড় আন্দোলন শেষ হলো, তো তারপরে স্যার সৈয়দ আহমেদ খান নির্দেশ দিলেন যে সবাইকে অবশ্যই কি করতে হবে, যে নতুন করে একটা মুসলিম পার্টি গঠন করতে হবে। এই মুসলিম পার্টি যখন গঠন করা হবে, এই মুসলিম পার্টি গঠন করলে হিন্দুদের সঙ্গে তারা আলাদাভাবে লড়াই করতে পারবে। মানে শুধুমাত্র দেশের মধ্যে হিন্দুরাই রাজত্ব করতে পারবে না, মুসলিমদেরও নেতা উঠে আসবে এবং মুসলিমরাও রাজনীতিতে এগিয়ে যাবে, সঙ্গে শিক্ষাতেও এগিয়ে যাবে। তবে কি হলো, এই যে প্রেক্ষাপট, রাজনৈতিক নিরাপত্তাহীন এবং স্বতন্ত্র গঠনের ভাবনা মুসলিম লীগ কেন গড়ে উঠল? কারণ তারা চেয়েছিল যে মুসলিমরা রাজনীতিতে অনেক উপরে উঠুক এবং নিজেদের একটি সংগঠন থাকুক। তার জন্য আলিগড় আন্দোলন হলো। আলিগড় আন্দোলনে স্যার সৈয়দ আহমেদ খান কংগ্রেসকে বললেন হিন্দু সংগঠন, ঠিক আছে, কংগ্রেসকে কংগ্রেস দলকে পুরোপুরি তিনি বলে দেন যে কংগ্রেস দল একটা হিন্দু সংগঠন এবং মুসলিমদের একটা আলাদা কি হওয়া উচিত, একটা দল হওয়া উচিত। আঠারোশো অষ্টআশি সালে তিনি ইউনাইটেড ইন্ডিয়ান প্যাট্রিয়টিক অ্যাসোসিয়েশন গঠন করেন। তারপরে এটা স্যার সৈয়দ আহমেদ খানের কথা বললাম। তারপরে স্যার সৈয়দ আহমেদ খান বুঝতে পারলেন যে আমাদের মুসলিমরা ভারতে অনেক সংখ্যালঘু, মানে তখন হিন্দুদের সংখ্যা ছিল প্রায় সেভেন্টি পার্সেন্ট, তো মুসলিমরা ছিল টোয়েন্টি থ্রি পার্সেন্ট এবং বাকি অন্যান্য যারা ছিল যাত্রা ছিল। তো এখানে স্যার সৈয়দ আহমেদ খান মুসলিমদের বললেন যে আমরা সংখ্যালঘু, আমরা যদি রাজনীতিতে না এগিয়ে যাই তাহলে এমনও হতে পারে যে আমরা বিপদে পড়তে পারি। তাই তারা তাদেরকে আহ্বান করলেন, তরুণ যে সমাজ আছে মুসলিম সমাজ, তাদেরকে বললেন পার্টি গঠন করো, একটা পার্টি গঠন করে সেটা রাজনীতিতে নামো, ঠিক আছে। তো রাজনৈতিক সেই পয়েন্টটা আমি বোঝালাম। তারপরে হলো বঙ্গভঙ্গ। বঙ্গভঙ্গ হলো কখন? উনিশশো পাঁচ সালে বা উনিশশো ছয় সালে, ঠিক আছে। বঙ্গভঙ্গ যখন উনিশশো পাঁচে হলো, লর্ড কার্জন আমাদের তখন ভারতে শাসন করতেন লর্ড কার্জন, ঠিক আছে, মানে ব্রিটিশ প্রতিনিধি, যাকে আমরা ভাইসরয় বলি। ভাইসরয় লর্ড কার্জন বঙ্গটাকে ভঙ্গ করে দিলেন, মানে বাংলা ছিল তখন এক, কিন্তু দুটো বাংলাতে পরিণত করে দিলেন। একটা হলো ইস্ট বেঙ্গল, যেটাকে আমরা এখন বাংলাদেশ হিসেবে চিনি, আরেকটা ছিল কি ওয়েস্ট বেঙ্গল। তো ইস্ট বেঙ্গলে তখন মুসলিমরা বেশি ছিল এবং মুসলিমরা চাইছিল যে সেখানে যেহেতু তাদের সংখ্যা বেশি, তাহলে সেখানে কংগ্রেস কেন রাজত্ব করবে, কোনো হিন্দু নেতা কেন রাজত্ব করবে। তারা চাইছিল সেখানে নতুন করে একটি মুসলিম নেতা উঠে আসুক। ওকে, তবে এভাবে শুরু হলো সেই মুসলিম লীগ তৈরির কল্পনা বা জল্পনা, মানে তাদের মনের মধ্যে তারা ভেবে নিয়েছিল যে আমরা একটা লীগ তৈরি করব। তো ফার্স্টে কি ঘটলো, সিমলা ডেপুটেশন ঘটলো। সিমলাতে কি হলো, তাদেরকে সবাই একত্রিত হলো, একটি মিটিং ঘটলো, ঠিক আছে, মুসলিমদের মিটিং। সেখানে এক অক্টোবর উনিশশো ছয় তারা দাবির প্রথম প্রথম পদক্ষেপ নিল, মানে ইংরেজদের কাছে প্রথম তারা দাবি করলো। কি দাবি করলো ইংরেজদের কাছে? যে তাদের পৃথক নির্বাচন ব্যবস্থা চাই। পৃথক নির্বাচন ব্যবস্থা বলতে গেলে মুসলিমরা নেতা হয়ে দাঁড়াবে এবং মুসলিমরাই তাদেরকে ভোট দিতে পারবে, অন্য কোনো ধর্মের মানুষ সেই নেতাদের ধর্ম মানে ভোট দিতে পারবে না। তো মুসলিমরাই বেছে নেবে তাদের প্রধান নেতা কে হবে, ঠিক আছে। সেখানে যা যতগুলো নেতা দাঁড়াতো চার পাঁচজন, তারা সব মুসলিমই ছিল।
জনসংখ্যার অনুপাত নয়, রাজনৈতিক গুরুত্ব অনুযায়ী আসন সংরক্ষণ। মানে যা জনসংখ্যার অনুপাতে হিন্দু হিন্দুরা বেশি ছিল, তাই বলে হিন্দুরাই যে নেতা হতে পারবে সেটা নয়, যে এখানে রাজনীতিতে মুসলিমদেরও আসন দিতে হবে। আর সরকারি চাকরিতে মুসলমানদের জন্য আলাদা কোটা রাখতে হবে। মানে ব্রিটিশদেরকে, মানে তখনকার ব্রিটিশ সরকারকে তিনি বলেছিলেন, মানে তখন ছিলেন লর্ড মিন্টো, লর্ড মিন্টো তখনকার ভাইসরয়ের নাম লর্ড মিন্টো, তাকে বলেছিলেন যে মুসলিমদের জন্য আলাদা করে কোটা রাখতে হবে, আলাদা করে কোটা রেখে তা মুসলিমদেরকে চাকরি দিতে হবে। ওকে, তারপরে
যদি তোমার এই ইতিহাস পড়াটির নোট চাই, তবে অবশ্যই আমাদের অ্যাপটি ডাউনলোড করে নাও, যার নাম হলো SBREdTech. সেখানে the legends ব্যাচটি তুমি নিয়ে নিতে পারো, যেখানে ইতিহাসের এই পড়াটি তুমি কমিক বুক রূপে পড়তে পারবে এবং নোটগুলি ডাউনলোড করে নিতে পারবে। ফোর্থ সেমিস্টারে এই ভুলটি আর করো না, এখনই বেছে নাও আমাদের the legends ব্যাচটি, যেখানে তোমরা পেয়ে যাচ্ছ বেঙ্গলি এবং ইংলিশের অ্যানিমেটেড কোর্স। এই ব্যাচের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ পুরো ইংলিশ আর বাংলা গদ্য ও কবিতা line by line comic book, যেখানে তোমরা টেক্সটের পড়াগুলি কমিক বুক রূপে পড়তে পারবে। সঙ্গে থাকবে লং অ্যান্সার নোটস, যেগুলি পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট থাকবে, ডাউনলোডেবল পিডিএফ, প্রতিটি অধ্যায়ের মক টেস্ট আর সপ্তাহে কুইজ প্রতিযোগিতা। এতেই শেষ নয়, সপ্তাহে দুদিন তোমরা লাইভ ক্লাস পাবে এসবিআর স্যারের সাথে, আর সাথে থাকবে রেকর্ডেড প্রিমিয়াম ক্লাস, যাতে তোমার কোনো ক্লাস মিস না হয়। ইংরেজি গ্রামারে বিশেষ করে গুরুত্ব দেওয়া হবে এবং থাকবে তার সাথে প্র্যাকটিসিং ক্লাসেস। এই ব্যাচটি নিলে তোমরা শর্ট কোশ্চিন এবং লং কোশ্চিনে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে। এই ব্যাচের মধ্যে শুধুমাত্র টপ টু হান্ড্রেড সিটস রাখা হয়েছে, তাই সিট মিস করলে কিন্তু আফসোস হবে। এই ভিডিওর ডেসক্রিপশনে SBREdTech অ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, এখনই ডাউনলোড করে নিয়ে নাও the legends ব্যাচটি, অথবা তুমি এই মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, যেখানে তোমাকে সাহায্য করা হবে। এবার ভালো রেজাল্ট করতে আর কেউ আটকাতে পারবে না।
এর এর ক্ষেত্রে একজন প্রফেসর, আলিগড় কলেজের একজন প্রফেসর মিস্টার আর্চবোল্ট কি বলেছিলেন, এই সাক্ষাৎকারের আয়োজনকে মুখ্য ভূমিকা পালন করেন এবং লর্ড মিন্টো এই দাবি বিবেচনার আশ্বাস দেন। মানে এই যে এই মিটিংটা ঘটেছিল সেখানে মিস্টার আর্চবোল্ট তিনিও ছিলেন। ওকে, এটা অতটা ইম্পর্টেন্ট নয়। এবার মুসলিম লীগটা কি, কখন ঘটলো, কার দ্বারা ঘটলো, কে ছিল, সব এখানে লেখা আছে। মুসলিম লীগ তৈরি হলো ঢাকা অধিবেশনে। ঢাকা অধিবেশন সিমলা সেই ডেপুটেশনের মতোই একটি মিটিং ঘটলো, যেখানে সব মুসলিম নেতারা এবং নবাব এসেছিলেন। ঢাকার তখন নবাব ছিলেন, নবাব বলতে তিনি মুঘল সাম্রাজ্য থেকে বিলং করতেন। তো সেখানে ঢাকার যে নবাব সলিমুল্লাহ, তিনি বললেন যে আমাদের পার্টির নাম আমরা রাখবো All India Muslim League. All India মানে সর্বভারতীয় মুসলিম লীগ, ঠিক আছে। তারিখটা কত ছিল? তিরিশে ডিসেম্বর উনিশশো ছয়। তো এই যে নবাব এই পার্টির নাম দিলেন অল ইন্ডিয়া মুসলিম লীগ এবং এটাকে তৈরি করা হলো তিরিশে ডিসেম্বর উনিশশো ছয়। আর এই পার্টির সভাপতি রাখা হলো নবাব ভিকার উল মুল্ক।
নবাব ভিকারুল মুখ মুল্ক। তিনি কি ছিলেন? তিনি একজন মুঘল সাম্রাজ্যের একজন মিনিস্টার ছিলেন বা মন্ত্রী ছিলেন। তিনি তারপরে এই অল ইন্ডিয়া মুসলিম লীগকে নেতৃত্ব করতে দিতে থাকেন। নবাব তো অন্যান্য কাজে বিজি থাকতো। তারপরে স্থান, এটা কোথায় হয়েছিল? ঢাকার শাহবাগ। ঢাকাতে একটা জায়গা রয়েছে শাহবাগ, সেখানে এটা হয়েছিল। তো তৈরি হলো অল ইন্ডিয়া মুসলিম লীগ, বুঝতে পারলে? আর এখানে কিন্তু একজন বিখ্যাত একজন আরেকজন নাম হচ্ছে আগা খান, ঠিক আছে? তিনি পরবর্তীতে সভাপতি হিসেবে নির্বাচিত হন। ওকে, মনে রাখবে এগুলো। এরপরে মুসলিম লীগের লক্ষ্য কী ছিল, কেন এটা তৈরি হলো? প্রথম হচ্ছে রাজভক্তি, মানে এখানে রাজ বলতে গেলে ব্রিটিশ রাজের কথা বলা হয়েছে। মুসলিমরা ব্রিটিশদের প্রতি অনুগত থাকবে, তাদের প্রতি ফ্রেন্ডশিপ মানে ফ্রেন্ড হয়ে থাকবে, তাদের ভালো সবথেকে ভালো অ্যালায় হয়ে থাকবে, বন্ধু হয়ে থাকবে, এটা তাদের মেন উদ্দেশ্য ছিল। মুসলিম লীগ তৈরি করে তারা বড় বড় নেতাদেরকে দিয়ে ব্রিটিশের বড় বড় অফিসারদের সঙ্গে বন্ধুত্ব করাতো এবং মুসলিমদের মধ্যে কোনো ঝামেলা হলে, মুসলিম আর ব্রিটিশের মধ্যে ঝামেলা হলে তারা ভেতরে ভেতরে সেই জিনিসটাকে মেটানোর চেষ্টা করত। অধিকার রক্ষা, এই যে ভারতে তাদের সংখ্যা কম ছিল, যেমন টোয়েন্টি থ্রি পার্সেন্ট ছিল, তখন তাদের যে অধিকারগুলো রয়েছে, যেমন আইন তৈরিতে যেন মুসলিমরাও থাকে আর সঙ্গে মুসলিমদের উপরে যাতে অত্যাচার না হয়, তার জন্য তারা এই পার্টিটি গঠন করেছিল। আর লাস্ট বলতে গেলে যে সম্প্রীতি, এই যে মুসলিম লীগ প্রথমের দিকে যখন তৈরি করা হয়েছিল তখন তাদের মূল উদ্দেশ্য ছিল সর্ব যে ধর্ম রয়েছে, মানে সকল ধর্ম, সকল ধর্মের সঙ্গে বন্ধুত্ব বজায় রাখা। কারণ তখনকার ভারতে হিন্দু মুসলিমে অতটা দ্বন্দ্ব ছিল না। কেন আসলো সেটা আমি একটু পরে ভালো মতো বুঝিয়ে দিচ্ছি। এরপরে সাংগঠনিক কাঠামো, এটা কি যে তখনকার দিনে মুসলিম লীগটা এমন একটা দলের মতো ছিল বা বলতে গেলে এমন একটা ক্লাবের মতো ছিল যেখানে মানুষ যদি তুমি মেম্বার হিসেবে ঢুকতে চাও তাহলে তোমার বার্ষিক আয় অন্তত পক্ষে পাঁচশো টাকা হতে হবে। পাঁচশো টাকার নিচে যদি কেউ ইনকাম হতো কারো বার্ষিক আয়, মানে ইয়ারলি ইনকাম, তাহলে সে সেই পার্টির মধ্যে ঢুকতে পারবে না। আর পার্টিতে ঢোকার জন্য পঁচিশ টাকা এই ফিটি দিতে হতো। পার্টিতে মেম্বারশিপটা দিতে হতো কত? পঁচিশ টাকা। তো কিছু বিশেষ কিছু মানুষজন বলেছিলেন যে এই পার্টিটি ছিল বড় লোকদের পার্টি, এই পার্টিটি সাধারণ কৃষক বা শ্রমিকদের জন্য ছিল না। কারণ তখনকার দিনে একজন সাধারণ শ্রমিক বা কৃষক পাঁচশো টাকা মোটেও কামাতো না। তারপরে তারা পঁচিশ টাকা ফি দিয়ে কোথাও ঢুকতেও পারতো না, কারণ অনেক মানুষের কাছে তখন একসঙ্গে পঁচিশ টাকা অবধি থাকতো না, কারণ তখন চলতো পয়সা, এক পয়সা দুই পয়সা এরকম। চলো নেক্সট আমরা বুঝি।
মুসলিম লীগ তাহলে বুঝতে পারলে পাঁচশো টাকার উপরে বার্ষিক ইনকাম হতে হবে এবং তার সঙ্গে কি ছিল যে পঁচিশ টাকা দিয়ে তোমাদের জয়েন হতে হবে। তো জাতীয়তাবাদী প্রক্রিয়া প্রতিক্রিয়া কী ছিল? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় সম্পাদিত দি বেঙ্গলি পত্রিকাকে একে সলিমুল্লাহর লীগ বলা হয়। সলিমুল্লাহ মানে কে? ঢাকার সেই নবাবের লীগ বলে তিনি এটাকে কি করেন, একটু ব্যঙ্গ করেন। আর ভোট শিকারী দলও বলেন এই মানে এই একটি পার্টি যেটা ভোটকে স্বীকার করবে, মানে কংগ্রেস দলের ভোট কমে যাবে এবং মুসলিম লীগ অন্যদিকে ভোটগুলো অন্যদিকে নিয়ে চলে যাবে। যেমন বেশিরভাগ মুসলিম কী করতো, কংগ্রেসকে আর ভোট দিত না, সঙ্গে সেই মুসলিম লীগকে ভোট দেওয়া শুরু করলো। ব্রিটিশদের the Times এবং ইংলিশম্যান এই লীগের প্রতিষ্ঠাকে স্বাগত জানালো, কিন্তু লন্ডন ডেইলি নিউজ এটাকে একটা সন্দেহ প্রকাশ করে। মানে তারা বলে যে এই লীগটাই পরবর্তীকালে ভারত মানে ভারত থেকে ইংরেজদের তাড়িয়ে না দেয়, তার জন্য এই একটা ইন্টেলিজেন্ট একজন নিউজ এটা সন্দেহ কিন্তু প্রকাশ করেছিল। কিন্তু the Times যেটা এখনও রয়েছে, ইংলিশম্যান, এগুলো কিন্তু তারা welcome জানিয়েছিল মুসলিম লীগকে। কংগ্রেস একে জাতীয় ঐক্যর পথে বাধা এবং ব্রিটিশদের ডিভাইড অ্যান্ড রুল নীতির ফসল হিসেবে চিহ্নিত করে। তো এবার আমি আসছি হিন্দু এবং মুসলিমদের ঐক্যতা ভাঙলো কিভাবে। যখন ব্রিটিশরা দেখছিল যে বেশি বেশি করে আন্দোলন হচ্ছে, যেমন ওই যে আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহ, তখন তারা বুঝতে পারলো যে এই যে হিন্দু আর মুসলিম এই জাতিটা একসঙ্গে থাকলে যে কোনো দেশকে এরা স্বাধীন করতে পারবে, যে কোনো অধিকার এরা ছিনিয়ে নিতে পারবে। তাই ব্রিটিশরা বুঝতে পারলো এদের মধ্যে আমাদের কি বিভেদ আনতে হবে, মানে হিন্দু মুসলিমকে একসঙ্গে রাখতে দেওয়া যাবে না। এর জন্য তারা নিয়ে আসলো ভেতরে ভেতরে একটা রুল, মানে একটা নীতি, যেটা নিয়ে আসলো ডিভাইড অ্যান্ড রুল নীতি। ওকে, ডিভাইড অ্যান্ড রুল নীতি মানে হচ্ছে আগে ধর্মগুলোকে ডিভাইড করে দাও, তাদের মধ্যে ঝগড়া লাগিয়ে দাও, তারপরে দুজনের উপরেই রুল করো। কারণ চারটা তোমরা যদি ছেলে হয়, চারটা বন্ধু হয়, তারা মিলে একটা কাজকে সহজেই করতে পারবে। আর যদি প্রতিজনকে আলাদা আলাদা করে কাজটা করতে দেওয়া হয় তাহলে তাদের করতে অসুবিধা হবে। তো এভাবেই যখন বিদ্রোহ হচ্ছিল তখন অন্য অন্য ধর্মের লোক যদি আলাদা আলাদা বিদ্রোহ করে তাহলে কিন্তু হিন্দু মুসলিমদের বিদ্রোহে যাবে না, মুসলিমরা হিন্দুর বিদ্রোহে যাবে না। এর ফলে কি হবে, কন্ট্রোল করা সহজ হবে। তো এভাবেই চলে এসেছিল ডিভাইড অ্যান্ড রুল। সেই বলতে গেলে ইংরেজরা ভালো মতো এটাকে ইমপ্লিমেন্ট করেছিল, কিন্তু কংগ্রেস এটাকে বুঝতে পেরেছিল, বুঝে বলেছিল যে এটা মুসলিমরা ভুল করছে, তারা ডিভাইড অ্যান্ড রুলকে আরও বেশি বাহবা দিচ্ছে।
মর্লে মিন্টো সংস্কার। মর্লে এবং মিন্টো এনারা ছিলেন ভাইসরয়, মানে হচ্ছে তখনকার দিনের ইন্ডি ইন্ডিয়ার বা ভারতের লর্ড, ঠিক আছে? ভারতকে এরা শাসন করত। তারা কি করলো, একটা সংস্কার নিয়ে আসলো, মানে একটা রুল নিয়ে আসলো। আর লীগকে, লীগের এটা প্রথম বিজয় বলা হয়। তো মুসলিম লীগ যে রয়েছে তখনকার দিনে এইটা দাবি করেছিল যে যখন পার্লামেন্ট হবে, পার্লামেন্ট বলে যখন আইন তৈরি হবে ভারতের জন্য, সেখানে মুসলিমদেরকেও রাখতে হবে, প্রথম দাবি। দ্বিতীয় দাবি, মুসলিমদের জন্য সরকারি কোটা রাখতে হবে, মুসলিমরা যাতে চাকরি পায়। তৃতীয় হচ্ছে মুসলিমদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ ব্রিটিশদের সম্পর্ক রাখতে হবে। তো এটা এই যে মর্লে এবং মিন্টো এরা মেনে নেয়। মেনে নেওয়ার পরে সেই রুলটি নিয়ে আসে যে হ্যাঁ আমরা সব মেনে নিয়েছি, এবং এমনও বলেছে যে মুসলিমরা আলাদা করে একটি পার্টি গঠন করে তাদের একটা ভোট করাতে পারবে, ঠিক আছে, যেখানে হিন্দুরা বা অন্যান্য ধর্মের লোকগুলা ইন্টারফেয়ার করতে পারবে না। তো এটা করা হলো, করে এই সংস্কারটা নিয়ে আসা হলো। ওকে, তারপরে কি হলো? এরপরে বঙ্গভঙ্গটা রদ হয়ে গেল। সেই যে উনিশশো পাঁচে বঙ্গভঙ্গ হয়েছিল, মানে বাংলাটা বিভক্ত হয়ে গেছিল, ইস্ট বেঙ্গল হয়ে গেছে ওয়েস্ট বেঙ্গল, সেটাকে আবার জোড়া লাগানো হলো, সেটাকে রদ করে দেওয়া হলো যে না, বঙ্গটাকে ভঙ্গ রাখা যাবে না, বাংলাকে দুভাগে ভাগ করা যাবে না, সেটাকে একসঙ্গে নিয়ে আসো। সেটাকে কে করালেন? লর্ড হার্ডিঞ্জ, লর্ড দ্বিতীয় হার্ডিঞ্জ, ঠিক আছে? লর্ড দ্বিতীয় হার্ডিঞ্জ একজন ভাইসরয় ছিলেন। ওই যে প্রথমে কার্জন ছিলেন, তারপরে লর্ড মল মার্লে, তারপরে মিন্টো, ঠিক আছে না, তারপরে হার্ডিঞ্জ আসলেন। হার্ডিঞ্জ এসে বললেন না না, এই যে বেঙ্গলটা আছে এটাকে একত্রিত করো, ঠিক আছে। যখন এটাকে একত্রিতর কথা বলার হলো, এই যে বাংলাদেশ যেটাকে আমরা চিনি, যেটা ইস্ট বেঙ্গল তখন নাম ছিল, তখনকার সেই মুসলিমরা রেগে উঠল, বলল যে আমরা তো শান্তিতে এখানে পার্টি বানিয়েছিলাম, আবার আপনারা এখানে জয়েন করিয়ে দিয়ে আমাদের মধ্যে বিভেদ ঘটাতে চাচ্ছেন, ঠিক আছে। এটাতে মুসলিমরা মেনে নিল না এবং মুসলিমরা কিন্তু খুব বেশি রেগে গেল এবং বলল ব্রিটিশ সরকার কিন্তু আমাদের সঙ্গে ধোঁকাবাজি করছে, মানে আমাদের সঙ্গে অনেক বড় চিটিং করলো। কিন্তু মুসলিম লীগে এই আমাদের কিন্তু সৈয়দ স্যার সৈয়দ আহমেদ খান কিন্তু মুসলিম লীগে থাকতে পারেননি, কারণ মুসলিম লীগ তৈরি হওয়ার আগেই তিনি মারা গিয়েছিলেন। কিন্তু কিছু কিছু তরুণ যুবক উঠে আসে, যখন যেমন ছিল মোহাম্মদ আলী জিন্না, মৌলানা আবুল কালাম আজাদ, মৌলানা মোহাম্মদ আলী, এনারা উঠে এসেছিলেন। এরা ফেমাস সেই ফেসগুলো ছিলেন পরবর্তীতে যারা ভারতের স্বাধীনতায় একটি বিশেষ রূপ ধারণ করেছিলেন, ঠিক আছে। তবে মুসলিম মুসলিম লীগ থেকে কি আসলো, ইয়ং পার্টির যুগ চলে আসলো। তখন এই যে জিন্নার কথা তোমরা যেটা জানো, এই জিন্নার কারণে কিন্তু পাকিস্তান তৈরি হয়েছে। জিন্নার রিকোয়েস্টের জন্য ভারত থেকে পাকিস্তান আলাদা হয়েছে, মনে রাখবে। আর সেটাকে সাপোর্ট করেছিল জওহরলাল নেহেরু।
তারপরে এই যে মুসলিম লীগ তৈরি হলো, এটার নতুন লক্ষ্য কি হলো? উপযুক্ত স্বায়ত্ত শাসন, ঠিক আছে, উপযুক্ত স্বায়ত্ত শাসন। এই এই জিনিসটা কি হলো, লখনৌ যখন অধিবেশন হলো, লখনৌয়ে যখন মিটিং হলো, তাদের লক্ষ্য কংগ্রেসদের কাছে তারা দাবি দাবি করলো, মানে উনিশশো তেরোতে কংগ্রেসকে বলল দেখো অনেক হলো আমাদের মধ্যে বিভেদ লড়াই, মুসলিম লীগ কংগ্রেসকে বলল অনেক বিভেদ লড়াই হলো, আমরা এবার জয়েন হয়ে চলো দেশকে স্বাধীন করি, আমরা স্বায়ত্ত শাসন করি, মানে নিজের দেশকে আমরা নিজেরাই শাসন করব। কেন ইংরেজরা কোনো আইন বানাবে আর আমরা ফলো করব? আমরা আইন বানাবো, ইংরেজরা ফলো করলে থাকবে, নাহলে এখান থেকে যেতে হবে তাদের, মুসলিম লীগ বলল। সঙ্গে ইংরেজ এটা যখন কংগ্রেসকে বলা হলো, কংগ্রেস কিন্তু উনিশশো তেরোতে এটা মানলো না, ঠিক আছে। আর তখনকার দিনে দুটো নিউজ পেপার ছিল, নিউজ পেপারগুলোর নাম একটু ভালো মতো দেখিয়ে দিই। আবুল কালাম আজাদের তখন একটা নিউজ পেপার ছিল আল হিলাল, ঠিক আছে, এটা কলকাতায় চলতো। আর মোহাম্মদ আলীর ছিল কমরেড, এই এটাও চলতো দিল্লি আর কলকাতাতে। এগুলোর মাধ্যমে তারা ইংরেজদের বিরোধিতা করত। তো তখনই আবার একটা নতুন আগুন জ্বলে উঠলো। কি আগুন? প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলো। যখন প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলো তো মুসলিমরা খুব বেশি সাপোর্ট করতো তুরস্ককে, মানে টার্কি, যেটাকে আমরা তুর্কি বলি এখন। তুরস্কের উপরে কি করলো, তখনকার যে ইন্ডিয়াতে থাকা ব্রিটিশগুলো তখন তুরস্কতে হামলা করলো, তুরস্কর মুসলিমদের মারা শুরু করলো। কিন্তু তুরস্কতে তখন কিন্তু কি ছিল, সুলতান ছিল, মুসলিমদের যে সুলতান খলিফা যাকে বলা হয়, খলিফার উপরে যখন এরকম অ্যাটাক হলো তখন ভারতের মুসলিমগুলো খুবই রেগে গেল এবং রেগে গিয়ে সেই ব্রিটিশদের বিরোধিতা করতে শুরু করলো ভেতরে ভেতরে। তারা ভেবে নিল যে এই ব্রিটিশদের কিছু একটা করতে হবে। উনিশশো পনেরো সালে বোম্বাইতে কংগ্রেস ও লীগের যৌথ অধিবেশন অনুষ্ঠিত হয় এবং সহযোগিতার সিদ্ধান্ত নেওয়া হয়। মানে উনিশশো তেরোতে বলল মুসলিম লীগ যে চলো কংগ্রেস আমরা একত্রিত হয়ে যাই। উনিশশো পনেরোতে কংগ্রেস কিন্তু বলল ঠিক আছে চলো আমরা একটা পার্টিতে পরিণত হয়ে যাই, মুসলিম লীগ আর থাকবে না, সেটা কংগ্রেসেই ঢুকে যাবে, ঠিক আছে। তো খলিফাকে বাঁচানোর জন্য, সেই যে মুসলিমদের সুলতান খলিফা, তাকে বাঁচানোর জন্য মুসলিমরা ভেতরে ভেতরে আন্দোলন শুরু করলো এবং তারা ভেবে নিল ব্রিটিশ সরকারকে আমরা ভারত থেকে সরাবো। তারপর কংগ্রেসরা মেনে নিল যে ইংরেজদের আলাদা করে পৃথক নির্বাচন হবে, ঠিক আছে, ইংরেজ সরি মুসলিমদের আলাদা করে হবে, ওকে। সংখ্যালঘু যেখানে জায়গাগুলো থাকবে, যেমন বাংলাদেশ যেটাকে বলি আমরা, তখনকার দিনে ইস্ট বেঙ্গল, সেখানে মুসলিম নেতা থাকবে, এটা মেনে নিল। এবং লীগও মেনে নিল যে স্বরাজ হবে বা এবং স্বায়ত্ত শাসন হবে, ঠিক আছে। স্বরাজ এবং সাহিত্য স্বায়ত্ত শাসন মানে আমরা নিজের দেশের উপর নিজেরাই আমরা রাজ করব আর কংগ্রেসের সঙ্গে এক মিলিয়ে আমরা কাজ করব।
ঠিক আছে, তো মুসলিম লীগের এই যে শেষের দিকে লখনৌ চুক্তিতে, লখনৌ যে চুক্তি হলো উনিশশো ষোলোতে, তখন তারা এটা ডিসাইড করলো। তাহলে প্রথম যে একত্রিত হওয়ার কথাটা কখন বলা হলো? উনিশশো তেরোতে। উনিশশো পনেরোতে কিছুটা তারা ভাব দেখালো এবং উনিশশো ষোলোতে অ্যাট লাস্ট মেনেই নিল কংগ্রেস এবং সেই মুসলিম লীগ দুটি। লখনৌ চুক্তির গুরুত্ব কী ছিল? এরা হিন্দু আর মুসলিমকে একত্রে করেছিল। কংগ্রেসে হিন্দুরা ছিল, মুসলিম লীগে মুসলিমরা ছিল। যখন তারা এক হলো, তারা অনেকটা বন্ধু বা ভাই ভাই হয়ে গেল। ঠিক আছে, যারা ইংরেজদের সরাবে। সরোজিনী নাইডু তখন জিন্না, মোহাম্মদ আলী জিন্না, যিনি পাকিস্তানকে আলাদা করেছিলেন ভারত থেকে, তাকে হিন্দু মুসলিম মুসলিমের ঐক্যের অগ্রদূত উপাধি দেন। মানে হিন্দু মুসলিম হচ্ছে ভাই ভাই, এটা সরোজিনী নাইডু বলেছিলেন যে জিন্না নিশ্চয়ই পারবে হিন্দু মুসলিমকে একত্রিত করতে। ঠিক আছে, আর দুজন এখানে হিস্ট্রিস্ট বলতে গেলে হিস্টোরিয়ান জুডিথ ব্রাউন, তিনি বলেছিলেন এই যে এই চুক্তিটা ছিল এটা ধনী ও শিক্ষিতদের জন্য ছিল, আর কারোর জন্য ছিল না, এরকম কিছু কমেন্টস করেছিল। তবে আমরা শেষের দিকে দেখছি যে মুসলিম লীগ থেকে আমরা কি জানতে পারলাম যে উনিশশো ছয় এটা প্রতিষ্ঠা হলো, কোথায় হলো? ঢাকার অধিবেশনে। ঠিক আছে, ঢাকার অধিবেশনে মনে রাখবে। সেখানে কে করেছিল মনে আছে? তোমরা যদি মনে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবে। উনিশশো নয়ে কি হলো? এটা পৃথক নির্বাচন, তারা বলল যে আমাদের মুসলিমদের আলাদা করে নির্বাচন করতে হবে। উনিশশো এগারোতে বঙ্গভঙ্গটা রদ হয়ে গেল, কে করেছিল? লর্ড হার্ডিঞ্জ, সে করেছিল। উনিশশো তেরোতে তারা বলল স্বায়ত্ত শাসন নিয়ে আসবো, আমরা নিজেরাই শাসন করব। এবং উনিশশো ষোলোতে এই লখনৌ চুক্তির মাধ্যমে কংগ্রেস আর মুসলিম লীগ এক হয়ে গেল। ঠিক আছে, তবে মুসলিম লীগ আমি আশা করছি যে তোমাদেরকে আমি ভালো মতো বোঝাতে পারলাম। এবং মুসলিম লীগের এই যে লাস্টের দিকে তোমাদের দেখিয়ে দিই, একটা মাইন্ড ম্যাপ আছে, যারা যারা মুসলিম লীগটি ভালো মতো আমার সঙ্গে বুঝলে তোমরা এটা স্ক্রিনশট করে নিও, তা যাতে তোমরা বাড়িতে পড়তে পারো ভালো মতো। তবে অবশ্যই জানাবে এই যে আমার স্টোরিটি মুসলিম লীগের উপরে তোমাদের কেমন লাগলো। আমি যতটা পড়ালাম এর বাইরে একটাও প্রশ্ন আসা সম্ভব না, এটা বড় প্রশ্ন হিসেবে যদি আসে তোমরা খুব সহজেই লিখতে পারবে। হিস্ট্রিতে পুরো একটি প্লেলিস্ট বানানো আছে, যেখানে থ্রি নাম্বার চ্যাপ্টার আমি পুরো অ্যানিমেটেড দিয়েছি এবং এই চ্যাপ্টারটি চার নম্বরটি আমি এভাবেই তোমাদেরকে ভালো মতো বুঝিয়ে দেবো পরীক্ষা অবধি। অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। See you soon guys.